আপনি যদি সংসদ ভবনের সামনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, ওই মানুষেরা আপনার প্রতি খুশি হবে, একটা দুইটা করে টাকা দিবে, আপনার প্রতি যত্নবান হবে। কিন্তু বাস্তবতা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার অর্থ যখন বাস্তবায়ন করতে যাবেন, ওই সমাজের ওই গোত্রের মানুষগুলো আপনাকে আঘাত করতে লাগবে। এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন ভাবে পাগল বলে উৎসাহিত করলো, তেমনি ভাবে আপনাকেও পাগল বলবে, আপনাকেও নির্যাতিত করবে, আপনাকেও জেল জরিমানা করবে। কারণ হলো আপনি এতদিন বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, এটার ব্যাখ্যা বিশ্লেষণ করে বলেন নাই যে আল্লাহ এক, দুনিয়ার কোন মানুষকে আপনি উপাস্য হিসাবে স্বীকার করতে পারবেন না, আল্লাহ ছাড়া কোনো মানুষকে আপনি সিজদা করতে পারবেন না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার নেতা, আপনার আদর্শ। এই কথাটা যখন আপনি বাংলা ভাষায় বলবেন সংসদের সামনে, তখন আপনার উপরে নির্যাতন জুলুম আসবে কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখনই কোরআনের কথাগুলা হাদিসের কথাগুলা মানুষের অন্তরে আঘাত করে, যদি সে সত্য মুসলমান হয়ে থাকে, আল্লাহর জন্য তার ঈমান আরো বৃদ্ধি হয়ে যাবে। দুনিয়ার কোন মানুষের প্রতি তার ভরসা থাকবে না, দুনিয়ার কোন মানুষকে সে পরোয়া করবে না। আর যদি তার কাছে ভালো না লাগে, শয়তানের চামচা হয়ে থাকে, ওই বান্দা শয়তানের চামচার জন্য মহব্বত হবে। আল্লাহর এই কথাগুলা শোনার পরে মুখ কালো করে এখান থেকে চলে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক।